আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কাউন্টার কিভাবে সেট করতে হয়। Juki smart solution M E B three two double zero C eyelet hole machine কিভাবে কাউন্টার সেট করবেন সেটা আজ দেখো ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আমি এখন মেশিন চালাচ্ছি, এখানে জিরো আছে, কাউন্টিং হচ্ছে না। কিভাবে কাউন্টিং সেট করবেন সেটা আজ দেখব। প্রথমে ভিউয়ার্স এম প্রেস করবেন, সেটিংয়ে যাবেন, তার অ্যারো চিহ্নের মাধ্যমে U twenty eight counter setting এখানে আসবেন, এখানে অফ আছে, এখানে অ্যাড এড কাউন্টার এখানে প্রেস করবেন, ইন্টার চাপ দিবেন, ব্যাগে আসবেন, এমসি প্রেস করবেন, তারপর এক পিস, দুই পিস, এভাবে কাউন্টিং সেটিং করতে হয় ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।